হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটি কম দামি কনডম কতটা ভালো মানের হতে পারে। তো আপনারা এর আগে অনেকেই কমপ্লেন করেছেন যে কম দামি কনডমগুলা ফেটে যায়, এগুলা ইউজ করা যায় না। তো এই যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কনডম রয়েছে, এটা হচ্ছে ম্যান লাভ। হ্যাঁ, আপনারা এই যে নামটা অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যান লাভ। তো এটা একটা কম দামি কনডম। তো কয় টাকা দাম, দামটা আমরা শেষের দিকে বলবো। তো এই কনডমটা ইউজ করলে আপনি কি কি সুবিধা পেতে পারেন এবং কি কি অসুবিধা হতে পারে আমরা সম্পূর্ণই এই ভিডিওতে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা কম দামি, আসলে প্যাকেটটা দেখেই বুঝতে পারতেছেন এটা একটা কম দামি প্যাকেট। তো আমরা সর্বপ্রথমে হচ্ছে কনডমটা একটু দেখে আসি যে আসলে কনডমটা দেখতে কেমন, এর আকার আকৃতিটা কি। তো আমরা কনডমটা দেখতে দেখতেই আমরা কনডম সম্পর্কে কথা বলবো। তো এটা এক প্যাকেটের মধ্যে রয়েছে হচ্ছে আপনার তিন পিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিন পিস কনডম রয়েছে এক প্যাকেটের মধ্যে। তো আমরা এখান থেকে একটা কনডম একটু ছিঁড়ে তারপরে দেখব যে আসলে এই কনডমটা মানে কি অবস্থায় আছে এবং কনডমটা কেমন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা কনডম নিচ্ছি। আপনারা প্যাকেটটা অবশ্য দেখলেই বুঝতে পারতেছেন যে এটা যে কম দামি কনডম, বোঝাই যাচ্ছে। তো এখন আমরা এই প্যাকেটটাকে একটু ছিঁড়ব। তো এর আগেও আপনারা দেখেছেন কিভাবে একটা কনডম ইউজ করতে হয়, আমরা সেই এই বিষয় নিয়ে আমাদের কিছু ভিডিও আছে এবং কনডম কিভাবে ছিঁড়তে হয়। তো এই হচ্ছে দেখলেন আপনারা, এই যে আমরা কনডমটাকে এখান থেকে ছিঁড়ছে, এই যে বের করলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কনডমটা, হুম এই হচ্ছে মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে কনডমটা। হ্যাঁ, তো কনডমটা হচ্ছে একটু বেগুনি কালার, আর তিনটা সম্ভবত মনে হয় তিন কালারের, তিনটা বেগুনি কালার। তো আমরা একটু কনডমটা সর্বপ্রথম একটু সাইজটা দেখবো যে আসলে কনডমটা কি সাইজ। হ্যাঁ, তো কনডমে আপনারা দেখতে পারতেছেন যে ওয়েলটা রয়েছে, এই ওয়েলটাও খুবই একটা ভালো, যদিও ফ্লেভারটা মোটামুটি ওরকম একটা ভালো না। তো এই হচ্ছে আপনারা দেখতে পারতেছেন কনডমের সাইজটা, এটা একটা মিডিয়াম সাইজ। এই কনডমের বিষয়ে অনেকে একটা কমপ্লেন করছেন যে কনডমটা পেনিসে পরার পরে কনডমটা একটু সাইজে একটু ছোট হয়ে যায়। তবে এটা হতে পারে অনেকের ক্ষেত্রে, আবার এমনি আমার মতে ঠিক আছে আর কি। আমি জানি যেহেতু যে বাংলাদেশে যেই পেনিসের যেই সাইজ, ওই সাইজ অনুযায়ী কনডম এটা ঠিক আছে। তারপর অনেকে বলছে ছোট হয়, আপনারা ইউজ করে দেখবেন। তো এই যে কনডমের লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই একদম পাতলা, স্মুথ। আপনি এটা পেনিসে যখন পরবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে আসলে কনডম আছে কিনা। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্লেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, এটা ডটেড না, এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন। তো এই কনডমটায় ওয়েলটা পরিমাণে কিছুটা কম, কিন্তু তারপরও ভালো। আর এটা কোনো ফ্লেভার নাই, হ্যাঁ কোনো ফ্লেভার নাই। আর হচ্ছে এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কনডমের ডেটটা রয়েছে, আপনারা এই ডেটটা একটু খেয়াল করবেন সবাই যে যে এখানে ডেট আছে কিনা এটা একটু দেখে নেবেন। মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে আপনারা কেউ ইউজ করবেন না। তো এই হচ্ছে হলো এই কন্ডমের বিবরণ। হুম তো এখন আমরা হচ্ছে একটু জানবো যে এই কন্ডমের দাম সম্পর্কে। হুম তো আপনারা দেখতে পাচ্ছেন কোথায় যেন এই যে প্যাকেটের গায়ে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কন্ডমের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, হয়তো বা ফার্মেসিতে আপনারা পঁচিশ টাকায় পেয়ে যাবেন, লেখা তিরিশ টাকা কিন্তু হয়তো বা পঁচিশ টাকায় পেয়ে যাবেন। তো এই হচ্ছে, আর এই কন্ডমটা খুবই ভালো। আপনারা যারা ইউজ করতে চান অল্প টাকার মধ্যে ভালো কন্ডম, তারা আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট, তারা ইউজ করে দেখতে পারেন। তো একটা ট্রায়াল দিতে পারেন। এই হচ্ছে আর কি অবস্থা কন্ডমের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।